কয়লা মাছটার মুখ কত বড় তোমরা দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। বাপরে, আমাকে খেয়ে ফেলবে যদি এ জ্যান্ত থাকতো তো আমাকে খেয়ে ফেলতো, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমি এখন একটা ফিশ মার্কেটে এসেছি, ঠিক আছে। এই ফিশ মার্কেটে এমন একটা মাছ আমার চোখে নজরে পড়লো, তো আমি সেই মাছটা তোমাদেরকে এখন দেখাবো। দেখো এই যে এই মাছটা, এই মাছ হলো কয় কয়লা মাছ, কয়লা মাছ। তো কয়লা মাছটার মুখ কত বড় তোমরা দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এটা হলো কেরালার এই ছেলেটা এই ফিশ মার্কেটে থাকে, এই মাছ বিক্রি করে। তো আমি এর কাছে পারমিশন নিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা মাছটা চলো আমি তোমাদেরকে পিছনের ক্যামেরাতে দেখাচ্ছি কেমন মাছটা। মাছ না কি এ, এবং বাবা এ কি কাটায়, হ্যাঁ বাপরে, এর গালের মধ্যে আমি ঢুকে যাবো, এত বড় কাটা, মানে গালের হা, ঠিক আছে। বাপরে, এই যে এর দাঁতগুলো মনে হচ্ছে আমার মতো দাঁত। বাপরে কত বড় এ, প্রায় এক মিটার লম্বা। क्या नाम है भाई इसका?
কয়লা।
কয়লা, কয়লা ফিশ, কয়লা ফিশ এগারো টাকা উনপঞ্চাশ, প্রায় সাড়ে এগারো টাকা কেজি। এর কিধর का इंडियन का ইধার ইউএই কা, এই ইউএই কা, ইউএই, এটা হলো দুবাইয়ের মাছ। বাপরে বন্ধুরা দেখো, এর দাঁতগুলো মনে হচ্ছে কুমিরের মতো, মাছের দাঁতগুলো কুমিরের মতো সত্যিই। এর পাশে আর ছোট ছোট মাছ আছে। তা আমার এই মাছগুলো, মাছটা দেখে খুব ভালো লাগলো বলে ওই জন্য ভিডিওটা করলাম। তো তোমরা দেখো বন্ধুরা, এটা হলো দুবাইয়ের একটা মার ফিশ মার্কেট। ফিশ মার্কেটের মধ্যে এই যে মার্কেটে অনেক মাছ আছে, তার মধ্যে এটা আমার চোখে ধরলো, মনে হচ্ছে আমার হাতের থেকেও, দেখো এর মুখের এটা আমার হাতের মতো, এই দেখো কত দূর চলে এসছে, ঠিক আছে। তো বাপরে, আমাকে খেয়ে ফেলবে যদি এ জ্যান্ত থাকতো তো আমাকে খেয়ে ফেলতো, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখলে মাছটা, কমেন্ট করো কেমন মাছ।